মাম্মাম তুমি কি করছো?
মাম্মাম সাবান শ্যাম্পু দিয়ে চান করে পরিষ্কার হয়ে এখানে একটা ক্লিপ লাগাতে হবে, তাহলে চুলটা চুলটা সুন্দর।
মাম্মাম এখন মাছ দিয়ে ভাত খাচ্ছে বন্ধুরা। এই দেখো মাম্মাম।
সকালে সেই দুধ বিস্কুট খেয়েছে, তারপর এটা সেটা আখ ছাতু নানা রকম
হ্যাঁ, আখ কোথায় পেলে?
হ্যালো,
সর্দার এনেছে?
এনে খেয়ে পেট ভরালো, তার জন্য একবারে ভাত খাই দিয়েছে।
ও, মাম্মাম এখন মাছ দিয়ে ভাত খাচ্ছে। ভাত খাওয়ার পর তারপরে এই যে মাছ, মাম্মাম মাছ দিয়ে ভাত খাচ্ছে।
ঘুমাবে
আর যদি আসলে আম খাবো।
হ্যাঁ, দিদি আসলে আম খাবে। আর ইয়ে তোমার হলো ভাত খেয়ে কি করবে?
ঘুমাবে, ঘুম পেয়েছে, ঘুম থেকে উঠে পড়তে বসবে,
ঘুম থেকে ঘুম থেকে পড়াশোনা পড়াশোনা করে
হ্যাঁ
পড়াশোনা করবে।
পড়াশোনা করে আম খাবো।
হুম, হ্যাঁ, আম কি পাকা আম?
হুম,
কোথায় পেলে পাকা আম?
কেন তুমি আনলে
মনেও নেই।
হ্যাঁ।
এক কিছু তো
হ্যাঁ পিটাবো তো
মাম্মাম তোমার চুলগুলো কি সুন্দর সিল্কি লাগছে। কি দি কি দিয়েছো চুলে?
চান করেছি শ্যাম্পু।
শ্যাম্পু? ও, বেশ করেছো।
ইয়ে করবো নিম পাতা, কাঁচা হলুদ পাবে,
দেখতে হবে।
একটা হলেও হবে। কাঁচা হলুদ আর নিম পাতা দিয়ে সর্ষের তেল ফুটিয়ে রাখবো, ফুটিয়ে ঠান্ডা জলে ভরে রাখবো, তাহলে গায়ে মাখলে র্যাশ হবে না। শীতকাল পড়ে যাচ্ছে না, গায়ে তেল না মাখালে একটা লোশন আনবো। দেখো কিরকম সুন্দর বুড়ি বুড়ি লাগছে, বুড়ি হয়ে গেছে,
হ্যাঁ, বুড়ি হয়ে গেছে মাম্মাম। মাম্মামের অনেক বয়স হয়ে গেছে।
বুড়িমা হয়ে গেছে, বুড়িমা
হ্যাঁ
তিন বছর আমি ফাইভে উঠবো।
হ্যাঁ, তোমার এখন অনেক বয়স, বুড়ি হয়ে গেছে।
বুড়ি হয়ে গেছে।
তিন বছরে
আমি খেয়ে নেবো তাহলে।
ভালো। কি মাছ খাচ্ছ? কি মাছ বলো?
এই মাছগুলো
এই মাছগুলো নাম জানে না,
এগুলো এগুলো পেটি মাছ।
কি মাছ এগুলো?
বললে
বলো কি মাছ বলো, বলতে পারছো না?
ভোলা মাছ।
হ্যাঁ, ভোলা মাছ মানে ভুলে যায়, এই মাছ ভুলে যায় সব কিছু।
আম না, এটা ভোলা মাছ।
ভোলা মাছ মানে সব কিছু ভুলে যায়।
খে
হ্যাঁ,
মাছটা,
খে
মাছটা সব কিছু ভুলে যায়, সব কিছু ভুলে যায়।
এই মাছটা যারা যারা খায় তারা সবকিছু ভুলে যায়, ওই জন্য ভোলা মাছ।
হ্যাঁ, তুমি খেয়েছো তো?
খাই, তুমি খাই।
তুমি খেয়েছো ভোলা মাছ? তাহলে তুমি সব কিছু ভুলে যাবে।
না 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 না,
হুম, সব কিছু ভুলে যাবে, দেখবে কেউ তোমাকে আর মনে করাতে পারবে না। অ আ, তারপরে ক খ, তারপরে ইংলিশের ছড়া, কিচ্ছু মনে থাকবে না। বলো, দেখো মনে নেই,
তুমি আমায় বললে আমি বলবো না।
দেখো তোমার আর কিছু মনে নেই।
দাদাই ফোনেও আছে।
তোমার এখন ইংলিশ ছড়া একটাও মনে নেই। তুমি ভোলা মাছ খেয়েছো না, সব ভুলে গেছো।
তুমি ভোলা মাছ কেন এনেছো?
হ্যাঁ, ওই তো ভুলে যাওয়ার জন্যই তো নিয়ে এসেছি।
এই দেখো বাইরে কি পড়েছি দেখো।
তুমি বলো একটা ইংলিশে ছড়া বলো দেখি কেমন মনে আছে, নাকি ভোলা মাছ খেয়ে ভুলে ফেললে, সব গুলিয়ে ফেলেছো?
ভোল ভোলা মাছ বললাম,
হুম, তুমি একটা ইংলিশে ছড়া বলো,
আমি বলতে পারবো না।
বলো
আই
তাড়াতাড়ি বলো, সবাই শুনবে।
লাগে
তুমি এখনো ভোলোনি, তাড়াতাড়ি বলো। বলো আমি এখনো ভোলা মাছ খেয়ে ভুলিনি, বলো।
তুমি, আমি বলবো না।
কালকে নাক ফেটে গেছে ছেলেতে।
হুম, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, একটা ছড়া বলতেই হবে।
Twinkle twinkle little star, how I wonder what I like a diamond in the sky.
ও, এই তো মাম্মাম ভোলেনি তো ভোলা মাছ খেয়ে। আর একটা বলো দেখি কিরম মনে আছে।
Johnny Johnny
Johnny Johnny yes papa,
eating sugar,
no papa, telling lie.
telling lie, no papa,
Ha ha ha
open your mouth.
ha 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 ha.
Ha ha ha. হুম,
ঠিক আছে বন্ধুরা, মাম্মাম একটু খাওয়া দাওয়া করে নিক। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবেন।
টাটা বাই বাই বলে দাও, বলে দাও, তুমি তো বলো কি বলতে হয়, বলো সবাই সাবধানে থাকবে, বলে দাও, তুমি তো বলতে পারো।
টাটা সবাইকে দিয়ে দাও। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলটিকে ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইবার করবে,
পারবো না।
তোমায় কেউ ভালোবাসবে না।
মাম্মামের সঙ্গে থাকবেন সবাই।
তাড়াতাড়ি। ওই দেখ, কি দেখ, ওই দেখ।
উম।